আমার কোনো টেনশন নেই, লজিক মাস্টার জায়গা গেছে গা, আমার বাড়ির চাউন লাগবো না।
তাইলে কি গুড্ডি ভাই আপনি এখানে থাকবেন?
থাকি থাকলে কি তোর কোনো অসুবিধা হইব?
হ্যাঁ, অসুবিধা হইব কেন? থাকেন, থাকতে থাকেন, দিনের পর দিন রাতের পর রাত থাকতে থাকেন।
না না, রাতের পর রাত দিনের পর দিন কি থাকা যায়? এই বইছি একটু কথাবার্তা করতেছি তোর লগে। তবে আমি কিন্তু বড় বাসা হয়েছে গেছি রে।
কি?
এই যে কানওয়ালায় তো আমার এনে না বসে মনে করছে পুকুর পাড়ে নিয়ে সুবাই মেরে ফেলতে পারতো না, পারতো না, ওটা কিন্তু করে নাই।
হ হ হ,
তবে হ, কানওয়ালা কিন্তু আছে। ওই যে আমার লজিক মাস্টারের মাঝে মধ্যে বলে ধরে রাতের বেলা ওর মরা ভাবি আইসা ওরে বলে ডাকে। একবার তো ঘুমের মধ্যে শিক্ষার বেড়ে উঠছে।
কম কি?
ওরে সাত্তার, আমার কি মনে হয় জানস, মাস্টারের মরা ভাবি তোর বাড়ির সামনে আমার নিয়ে আইছে।
বাবা ভাই, গুড্ডি ভাই, আপনি এখানে ঘুমান, আপনি এখানে নিরাপদ, আপনি এখানে ঘুমান। আমি কি বালিশ এনে দেবো?
না, বালিশ লাগবে না।
না, ঘুমাই থাকেন। আর কোনো যায় না, এখানে ঘুমাই থাকেন। এই জায়গায় আপনার জন্য নিরাপদ, আপনি ঘুমান ঘুমান ঘুমান।
ঠিক আছে, দেখবো ভাই, আমার একটু ডর করতেছে।
না না, আপনি এখানে নিরাপদ, এখানে ঘুমান।
যাক, দুন ফোন কইরা সাত্তারে বুঝতেছি, এখন কিছুক্ষণ থাকা যাবে এখানে। বোকা নাদান, যা বুঝে তাই বুঝে।
কি ব্যাপার, দরজা তো বন্ধই আছে। তাহলে ভাইয়া দরজা খোলা থাকার কথা বললো কেন?
মাস্টার, কি ব্যাপার মাস্টার, এত সকাল সকাল উঠে গেল যে?
জি ভাবি, আমি আসলে একটু সকাল সকালে আজকে উঠে গেছি। মানে হয়েছে কি, ওই ঘুমের মধ্যে হঠাৎ করে পেটের মধ্যে না কিরকম যেন একটা চাপ দিল, তাই ঘুম থেকে উঠে গেছি।
পেটের মধ্যে চাপ দিল, কোনো সমস্যা হয়েছে নাকি?
জি ভাবি, সমস্যা হয়েছে। মানে সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে, আপনি আমাকে কাল রাতে অনেক জোর করে বেশি করে খাইয়ে দিয়েছিলেন, তো খাবার পুরোটা আসলে হজম হয়নি, কিছু রয়ে গেছে, সেখান থেকে আসলে পেটের মধ্যে চাপ দিয়েছে ভাবি।
ও আচ্ছা, বেশি সমস্যা হলে কও, আমি তোমার জন্য একটু স্যালাইন বানা দিই।
না না ভাবি, স্যালাইন লাগবে না, কিছুক্ষণ পরে এমনি ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা মাস্টার, ওই তোমার বড় ভাই কি তোমার ঘরে?
না তো ভাবি, বড় ভাইয়া ছোট ভাইয়া কেউ তো আসেনি।
তবে কিছুক্ষণ আগে বড় ভাই আমাকে ফোন করেছিল, অবশ্য আমি যখন বাথরুমে ছিলাম।
তুমি বাথরুমের মধ্যে মোবাইল নিয়ে গেছিলা?
জি ভাবি।
সি সি, তুমি বড় অদ্ভুত মানুষ, বাথরুমের মধ্যে কেউ মোবাইল নিয়ে যায় নাকি?
কেন ভাবি? তাছাড়া বাথরুমে যদি আমি মোবাইলটা নিয়ে না যেতাম তাহলে তো ভাইয়ার কলটা আমি রিসিভ করতে পারতাম না ভাবি।
আরে সেটা তো বাইর হইয়া পরে তারে মোবাইল করতে পারতা, পারতা না?
জি তা পারতাম।
তাহলে
ঠিক আছে, আর বাথরুমে মোবাইল নিয়ে যাব না ভাবি।
এখন কও, তোমার বড় ভাই তোমারে ফোন করছিল কেন?
ও ফোন করেছিল হলো, মানে আমাকে দেখতে বলল দরজা খোলা কিনা সেটা জানার জন্যে।
ও, তা সে কনে আছে, তোমার কিছু কইছে? হুম
জি না ভাবি।
হুম, নিশ্চয় নিশ্চয় ওই সাত্তার মণ্ডলের বাড়িতে আছে। আসুক আজকা, খবর করে ছাড়বো।
ভাবি আমার মনে হয় কি ভাইয়া আজ আর বাড়িতেই আসবে না।
কয়দিন আর বাইরে বাইরে ঘুরে বেড়াবে? হ্যাঁ, একদিন না একদিন তার তো বাড়িতে আসাই লাগবে, তখন তার সাইপা ধরবো একদম।
<laughs> নিশ্চয়ই নিশ্চয়ই। চাপে ধর, একটা কথা বলতে চাই ভাবি, মানে হয়েছে কি আমাকে এক কাপ চা খাওয়ানো যাবে? আমার ঘুমটা না ঠিক এখনো কাটছে না।
সে কি, তোমার ঘুম যাইতেছে না কেন? মাস্টার, তুমি আবার রাইতে যাত্রা দেখতে গেছিলে নাকি?
না না ভাবি, আমি তো যাত্রা দেখতে যাইনি। আসলে রাত্রেবেলা ওই তুবা নামে একটি সাইকো থ্রিলার বই পড়ছিলাম। এত থ্রিল, পড়তে পড়তে ভোর হয়ে গেল। তারপরে তো ভোরবেলা আবার হঠাৎ করে পেটের মধ্যে সমস্যাটা দেখা দিল ভাবি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসতেছি।
So nice of you ভাবি, সো নাইস অফ you. আচ্ছা ভাইয়া আমাকে দরজা খোলা আছে কিনা দেখতে কেন বললো?